নিজেদের নাম পরিচয় গোপন করে দিব্যি কাজকর্ম করে আসছিলেন তিন বাংলাদেশি নাগরিক। অগত্যা শেষ রক্ষা হল না তাদের। কুমারঘাট থানার পুলিশের জালে উঠে আসলো আত্মগোপন করে থাকা ভিন দেশি তিন নাগরিক। এদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে তাদের থাপলদারের নাম। এই থাপলদারের বাড়ি কৈলাসহরের টিরা বাজার এলাকায়। তাকেও জালে তুলেছে কুমারঘাট থানার তদন্তকারী পুলিশ। জানা গেছে ওই থাপলদারের মাধ্যমে কুমারঘাটে আসে তিন বাংলাদেশি নাগরিক। অভিযুক্ত থাপলদারের কি বক্তব্য শুনুন।
আমার তো বাজার থেকে আনছে,
কোন বাজার থেকে?
টিলা বাজার থেকে।
টিল্লা বাজার থেকে। কবে পুলিশ আটক করছে আপনাদের?
এই কালকে রাত্রে আনছে টিলা বাজার থেকে।
কৈলাসহর থেকে আটক করে এখানে আনা হয়েছে। কোন এলাকাতে আপনার বাড়ি?
টিলা বাজার সবজি আনতে।
টিল্লা বাজার। আচ্ছা, আপনার সঙ্গে আরো কয়জন যে আটক করছে? আপনার বাড়ি টিল্লা বাজার এলাকার বাকি আরো তিনজন যে আটক করছে এরার বাড়ি কই? হ্যাঁ।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।